আমরা তো জানতাম গাইস হিজড়া মাসে কোনো ফিলিংসই নাই। ওই
তুমি কোন সব কথা কইছো দেখো ভালো বুঝি না কষ্ট সত্যি কথা সিরিয়াসলি কত
সিরিয়াস। আজকে আঙ্গ বাড়িতে ভাইরাল বুলবুলি আইছে, তে ওর জীবন কাহিনী অল্প জিজ্ঞেস করতেছি, সবাই
আমরা যাই গেলি ভালো করতাম, মনে কমে করতাম।
হ্যাঁ কত লাগবে হাত নাকি।
সবাই দেখেন আর সবাই লাইক কমেন্ট শেয়ার করেন আর ভিডিওটা ফুল দেখবেন। বাসপান গুনে ও কেমনে করে হিজড়া হইলো আর কেমন দিশা পাইছে না নাই যে ও এই পথের মানুষ জিজ্ঞেস করে ওকে, হ্যাঁ সবাই দেখেন। তে যেখানকার আমরা তো এক দুই বছর থাকলি, যেখানকার আমার ছোট কাল তার মানে এক দুই বছর তিন বছর হিমকা কিন্তু আমরা কিন্তু সেরা সেরা প্লান লোকে খেলাই খেলাধুলা করতাম, যেহেতু বুড়ে বারবার গেতাম বা কিবা আর সত্যি বহুত খেলা আছে না, কিন্তু আমরা সবাই কি করতাম এই গেদা গেদার লগে গেতো সেরি সেরি লেগে গেতো।
হুম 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 আচ্ছা দল আমি কি আমি শহর থেকে সেরেফলার লগে ঘুরছি, সেরেফলার স্কুলে গেছি, সবকিছু সেরেফলার লগে করছি আমি।
তুমি কি করতাও?
আমার মনটা একবারে লেডিসের মতন আছিল, আমি লেডিসই। হ্যাঁ আরে
আচ্ছা আচ্ছা, তার মানে তুমি বাসপান গুনেই হিজড়ে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, স্কুলে যে গেছাও হিসুমকা সবাই জানতো যে তুমি হিজড়ে,
হুম সবাই জানতো হিজড়া। আমি স্কুলে গেছি, স্কুলে সবাই বলছে যে হিজড়া, রাস্তাঘাটে কইছে হিজড়া, জেনে গেছে এনে কইছে হিজড়া, সবাই এখানে কইছে হিজড়া হিজড়া, সবাই কইছে বহুত খারাপ লাগছে।
দৌড় আপনি গে
পরে আমি স্কুলে স্যাররা কইছে যে কেন হিজড়া কথা হইছে, খালি কইছে হিজড়া স্যার মাকান হিজড়া কর হিজড়া।
হিজড়ে গেছে গাল পারছে ছোট কালে কেন কয় নাকি একবার তোমার?
হুম ছোট থেকে বাচপন থেকে
আচ্ছা আচ্ছা, মনে দুঃখ লাগে না?
মনে দুঃখ লাগছে। দুঃখ লাগলে কি করবো, আমি জানি আমি হিজড়া, আমাকে হিজড়া কব।
এখন তোমার কত বছর?
বিশ
বিশ বছর। জিমকা বারো তেরো বছর আসলেও হিমকা কোন ক্লাস পর্যন্ত পড়ছাও তুমি?
স্কুলে পড়ছি আমি। মেট্রিক দিয়ে নাকি মার্কশিটটা হয়েছিল, মেট্রিক দেওয়ার অবস্থায় পরে আমার কি ব্যাপারটা একটা আমার খারাপ করার কথা ছিল, এই কথাটা শুনে না আমি গুয়াহাটিতে আই পড়ছি। পরে
তুমি নিজের ইচ্ছায় গড়ে না বাড়ির প্রেসারে চড়ে গড়ে আইসাও?
বেচারা চড়ে
তাহলে বাড়িতে গেলে তোমার
স্কুলে পড়েছে পয়সা দেন কেনা, পয়সা আছে পয়সা দেন কেন,
গুয়াহাটি জিমকা ফার্স্টে ফার্স্টে আইলো ডর নাই, ডর নাই যে ফার্স্টে কি তালি বাজাইছাও?
ডর ডর ভাব হচ্ছে যে নতুন গুয়াহাটি। ফার্স্ট আমি সবে আমি হিজড়াতে তালে মারা না, তালে হিটলেও কি না হিটলে কি, কিন্তু আমি তো হিজড়াই
তুমি বাড়িতে থাকা অবস্থায় কালেকশন করো নাই,
স্কুলে পড়ছি।
স্কুল পড়ছো হিমকা কালেকশন করো নাই না? হিমকা বাপ মাই কইছে কি যে যা তুই কালেকশন করে নাই গে, চাপ দিছে কি
এনা কেন আমার নিজের ইচ্ছা, আমি জানি যে আমি হিজড়া, আমি আমি হ্যাঁ
নিজে ইচ্ছায়? তার মানে নিজে ইচ্ছায়, তার মানে বাড়িতে কোনো অল্প কিবা খারাপ করে কইছে আর তোমার রাগ উঠে গেছে
খারাপ করে মানে কি কাছে এটা বসে নাকি, পরে আমি ভাবলাম টাকা পয়সা নাকি, আমি তাহলে পরে কি আজকে টাকা পয়সা না থাকে কাগজপত্র দেখার নাকি হয়তো নোট লাগে দেখার নাকি, এই জন্য আমি রাগ করে আমি গুয়াহাটি বসছি বাহ পড়াশোনা করে কি লাভ আছে, টাকা
পরে। আর আমার তো মন না যে আমার বিয়ে করা, আমি বিয়ে হবো, এত লেখাপড়ার এটা তুমি ভাবছাও ভাই ভাই তোমার মধ্যে তুমি তাহলে আমি যাই গুয়াহাটি যাই পয়সা কামাই করি।
বিয়া বাসা বিয়া করা এটা ভাবছি। হ্যাঁ
তে এখন যে পয়সা পাতি কামাই করতে চাও, এখন বাড়ির ফ্যামিলির কি তুমি সাপোর্ট করো না নাই?
আমি সাপোর্ট করি।
পয়সা পাতি দাও। দেখছেন একটা দিন আছিল ও একটা নোট, তার মানে স্কুলে পড়া অবস্থায় নোট তো চিনিনি, এই সিক্স সেভেনে পড়া অবস্থায় যে নোট লাগে, nine ten পড়া অবস্থায় যে হ্যাঁ
Nine ten nine ten মেট্রিক দেওয়ার অবস্থা হয়তো টিউশনে পড়তে লাগে, টিউশনে পড়া।
নোট কেনার পয়সা আসছিল না।